Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 12 page number 137 video part number 31 করব। Kose dekhi 12 থেকে আমরা 12 এর বি দাগের অঙ্কটি করব। নিচের সংখ্যা জোড়াগুলির ক্ষেত্রে যাচাই করি যে সংখ্যা দুটির গুণফল তাদের লসাগু ও গসাগু এর গুণফলের সমান কিনা। 60, 75। তাহলে সংখ্যা দুটি হচ্ছে, তাহলে 60, 75। প্রথমে আমরা 5 দিয়ে যদি ভেঙে নিই তাহলে 5 5, 1 পড়ে থাকলো, পিছনে 0, তাহলে 10, 5-এর ঘরে নামতা পড়লে 5 দুগুণে 10 বা 5 12 60। কী করে করলাম, 5 দিয়ে যদি আমরা 60কে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, 5 অক্ষে 5, 6 থেকে 5 বিয়োগ করলে 1, যেহেতু ভাগটি যাচ্ছে না, 5-এর থেকে 1 ছোট, এই জন্য 0 নামাতে হবে। এরপর 5 দুগুণে 10 করব, তাহলে ভাগটি মিলে গেল, তাহলে 5 12 কত পাচ্ছি 60। ঠিক একইভাবে 5 অক্ষে 5, 6 7, 2 পড়ে থাকলো, পিছনে 5, মানে 25, 5 5 25। যদি আমরা 5 দিয়ে 75কে ভাগ করতাম তাহলে প্রথমে এক ঘর যেতাম, 5 অক্ষে 5, তাহলে 7 থেকে 5 বিয়োগ করলে 2, এবার 5 নামবে, 5 5 25, কত পেলাম 15। এবার 3-এর ঘরে নামতা পড়লে 3 4 12, 3 5 15। আর কিন্তু একই ঘর দিয়ে মানে একই সংখ্যা দিয়ে আমরা দুজনকে নামাতে পারছি না। যদি 2 দিয়ে করে 4 পাবো, 5কে পাবো না, যদি 5 দিয়ে করি তাহলে 4কে পাবো না। তাহলে এই ক্ষেত্রে গসাগু হচ্ছে এই দুটো, কেন এই দুটো সংখ্যা দিয়ে মানে 5 দিয়ে দুটোকে ভাঙতে পেরেছি আর 3 দিয়েও দুটোকে ভাঙতে পেরেছি। তাহলে লিখব সুতরাং গসাগু সমান 5 গুণন 3, তাহলে 3 5 কত 15।
সুতরাং লসাগু সমান, লসাগু হচ্ছে 5 3 4 আর 5-এর গুণফল, মানে প্রত্যেকটি সংখ্যা এখানে নেবেন, এই দুটো সংখ্যা, যে দুটো সংখ্যা পড়ে আছে সেই দুটো সংখ্যাও নিতে হবে। তাহলে 5 গুণন 3 গুণন 4 গুণন 5, তাহলে 3 5 15, 4 5 20, তাহলে 15 দুগুণে 15 দিয়ে 2কে গুণ করলে পরে 15 দুগুণে 60 সঙ্গে 0, তাহলে আমরা লসাগু পেলাম 300 আর গসাগু পেলাম 15। এবার এখানে বলছে সংখ্যা দুটোর গুণফল আর গসাগু লসাগু ও গসাগু এর গুণফল, তাহলে সুতরাং গসাগু ইন্টু লসাগু সমান, তাহলে গসাগুর জায়গায় বসাবো 15, লসাগুর জায়গায় বসাবো 300, তাহলে এটি গুণ করে নিই, 3 15, 15 দিয়ে 3কে গুণ করলে 3 15 45, পাশে দুটো শূন্য, তাহলে এই সংখ্যাটি পেলাম। এবার বলছে যে সংখ্যা দুটির গুণফল, যে সংখ্যা দুটো আছে সেই সংখ্যা দুটোর গুণফল, তাহলে সুতরাং সংখ্যা দুটির গুণফল সমান সংখ্যা দুটো 60 গুণন 75, 60 গুণন 75, তাহলে সমান আমরা 75 দিয়ে 60কে গুণ করব, 75 দিয়ে 60কে গুণ, তাহলে 5 দিয়ে 0 দিয়ে 5কে গুণ করলে পরে 0, 0 দিয়ে 7কে গুণ করলে 0, 6 দিয়ে 5 6 30-এ 0, হাতে থাকলো 3, 6 7 42 আর 3 42 43 44, 45, তাহলে 0 0 5 4, তাহলে 4500 অর্থাৎ 4500। তাহলে দেখো এক্ষেত্রে সংখ্যা দুটোর গুণফলও কিন্তু 4500 আর লসাগু গসাগু করে যে সংখ্যা দুটো পেয়েছি তারও গুণফল 4500। তাহলে আমরা বলতে পারি এরা যেহেতু সমান, তাহলে এরা দুটো সমান, মানে এই লেখাটি এই লেখাটি সমান, তাহলে সুতরাং লিখব সংখ্যা দুটির গুণফল সমান গসাগু গুণন লসাগু। এরপর আমরা সি দাগের অঙ্কটি করব। 42, 63। সাতের ঘরের নামতে দুজনকে পাওয়া যায়, 6 সাতা 42, 7 লং 63। এরপর তিনের ঘরে নামতে 3 দুগুণে 6, 3 ত্রিকে 9। 2 আর 3কে কিন্তু একসাথে কোনো ঘরের নামতেই পাবো না, যেমন দুইয়ের ঘরে নামতে পড়লে 3কে পাবো না, তিনের ঘরে নামতে পড়লে 2কে পাবো না। তাহলে 7 দিয়ে দুইজনকে পেয়েছি, মানে 7 দিয়ে ভাঙতে পেরেছি আর 3 দিয়ে ভাঙতে পেরেছি, তাহলে এই দুটো সংখ্যাই হচ্ছে গসাগু। তাই লিখব সুতরাং গসাগু সমান 7 গুণন 3, অর্থাৎ 3 সাতা 21। এরপর লসাগু। এবার আমরা একটা একটা সংখ্যা করে নেব, যেমন 2 দিয়ে 2 অক্ষ 2, দুইয়ের ঘরে নামাতে 3কে পাওয়া যায় না, তাহলে 3ই নামবে। আবার তিনের ঘরে নামতে 1কে পাবো না, তাহলে 3 অক্ষে 3। তাহলে লসাগু সমান 7 গুণন 3 গুণন 2, তার সাথে গুণ 3। এক নেওয়া না নেওয়া সমান, যেহেতু 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাগুলোই হবে, তাহলে আমরা 7 3 2 আর 3-এর গুণফল করব। তাহলে 3 সাতা 21 আর 3 দুগুণে 6, তাহলে 21 এর সাথে 6 যদি গুণ করি তাহলে 6 অক্ষ 6, 6 দুগুণে 12, তাহলে কত পাচ্ছি 126। তাহলে সুতরাং গসাগু গুণন লসাগু সমান গসাগুর জায়গায় আমরা 21 বসাবো আর লসাগুর জায়গায় বসাবো 126। এবার এই দুটো সংখ্যাকে গুণ করব। তাহলে 126 এর সাথে 21 গুণ করব। 6 অক্ষে 6, 2 অক্ষ 2, 1 অক্ষে 1। 6 দুগুণে 12 2, হাতের 1, 2 দুগুণে 4 আর একে 5, 2 অক্ষে 2। 2 2 যোগ করলে 4, 5 আর একে 6, তাহলে 2646। 2 6 4 6। এরপর আমরা সংখ্যা দুটোর গুণফল করব। তাহলে লিখব সুতরাং সংখ্যা দুটির গুণফল সমান, একটি সংখ্যা হচ্ছে 42 আর পরেরটি হচ্ছে 63। তাহলে সংখ্যা দুটোর গুণফল গুণ চিহ্ন দিয়ে 63 লিখব। তাহলে এই দুটো সংখ্যা গুণ করে নিই। তাহলে 63 এর সাথে 42 গুণ করব। 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 3 4 12 2, হাতের 1, 4 6 24 আর একে 25, 6, 2 2 যোগ করলে 4, 5 আর একে 6 2। তাহলে এদেরও গুণফল হচ্ছে 2646। তাহলে দেখো সংখ্যা দুটো সমান। তাহলে আমরা লিখতে পারি সংখ্যা দুটির গুণফল সমান হচ্ছে গসাগু গুণন লসাগু।
এরপর আমরা ডি দাগের অঙ্কটি করব। 186, 403। এই অঙ্কটির ক্ষেত্রে দেখো এখানে কিন্তু আমরা 2 3 4 দিয়ে ভেঙে কিন্তু এই সংখ্যাটিকে মানে গসাগু নিয়ে আসতে পারবো না। এই জন্য আমরা কি করব, ভাগ পদ্ধতিতে একটু নিয়মটা করে নেব যে 186 কি 403 দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে কিন্তু খুঁজতে হবে না, সময় লাগবে না, নতুবা কিন্তু 3 5 7 দিয়ে ভেঙেও কিন্তু লাভ হবে না, কেন সেই সংখ্যাটা খুঁজেই পাবে না। তাহলে এখানে আমি একটু ছোট করে লিখে দিচ্ছি ভাগ পদ্ধতিতে। যখনই দেখবি যে সেই সংখ্যাটি নিয়ে আসতে পারছো না, তাহলে সেক্ষেত্রে ভাগ পদ্ধতি অ্যাপ্লাই করবে। আমরা কি জানি ছোট সংখ্যা দিয়ে বড় সংখ্যাটাকে ভাগ করতে হয়, তাহলে 186 দিয়ে আমরা 403কে ভাগ করব, তাহলে গসাগু পেয়ে যাব। এটা কিন্তু একমাত্র গসাগুর ক্ষেত্রে নিয়ম, লসাগুর ক্ষেত্রে নয়। তাহলে 2 দিয়ে করলে, 2 দিয়ে যদি দিই তাহলে এখানে একটুখানি রাফ করে নিই, 186কে যদি আমরা 2 দিয়ে গুণ করি, 6 দুগুণে 12 2, হাতের 1, 8 দুগুণে 16, আর একে 17 7, হাতের 1, 2 অক্ষ 2, আর একে 3, কত পেলাম 372। 3 দিয়ে করলে এটা 403-এর থেকে বেশি হবে, তাহলে 2 দিয়ে হচ্ছে, 2 দিয়েই যাবে 372। 3 থেকে 2 বিয়োগ করলে 1, আর শূন্যটাকে 10 ধরবো, নতুবা একবারে আমরা 40 ভাবতে পারি যে 40 থেকে 37 বিয়োগ করলে 3 পাবো। এই যে 31 যে ভাগশেষ থাকলো সেই ভাগশেষ দিয়ে আবার 186কে ভাগ করতে হয়। এটাই হচ্ছে এই গসাগুর ভাগ পদ্ধতির নিয়ম। প্রত্যেকটা ভাগ আলাদা আলাদা নিয়মে থাকে, বর্গমূলের ভাগ আলাদা, আমরা যেটা নর্মাল ভাগ জানি সেটা আলাদা, কিন্তু গসাগুর ভাগ এটি আলাদা। 31কে কত দিয়ে গুণ করলে 186 পাবো? যদি 6 দিয়ে গুণ করি তাহলে 6 অক্ষ 6, তাহলে হয়ে যাচ্ছে। দেখো 6 দিয়ে 1কে গুণ করলে 6 অক্ষ 6, 6 দিয়ে 3কে গুণ করলে 3 6 18, তাহলে ভাগটি মিলে গেল। কিন্তু ভাগ পদ্ধতিতে যখন গসাগু করতে যাব তখন উত্তর কিন্তু অ্যান্সার আমরা ডান দিকে খুঁজবো না, অ্যান্সারটি আমরা বাম পক্ষ মানে বাম দিকে খুঁজবো। এখানে উত্তর কিন্তু আমাদের 31, এটা মনে রাখতে হবে। তাহলে কত পেলাম? 31 পেলাম, যে গসাগু হচ্ছে 31। তাহলে এবার দেখো আমরা করব, তাহলে 186 আর 403, তাহলে প্রথমে আমরা 31 দিয়ে করব। তাহলে 31 দিয়ে কতকে গুণ করলে 186 হয়? 31 দিয়ে 3কে গুণ করলে আমরা 186 পাবো।
তাহলে এখানে 3 হবে। 31 দিয়ে যদি 186কে ভাগ করতাম, 3 নয় এখানে 6 হবে, ছয়কে 6, 3 6 18। 31 দিয়ে এটাকে যদি ভাগ করি, 31 দিয়ে আমরা 403কে ভাগ করব। তাহলে প্রথমে এক ঘর যাব, 31কে 31, শূন্যটাকে 10 ধরবো, 10 থেকে 1 বিয়োগ করলে পরে 9, এখানে হাতের 1 আসবে 4, তাহলে 4 4 মিলে গেলে 0, এখানে বসাবো না। এবার 3কে নামাবো। এবার 3 দিয়ে যদি গুণ করি, দেখো 3কে 3, 3 ত্রিকে 9, এটা হচ্ছে সাধারণ ভাগ। তাহলে কত পেলাম? 13। তাহলে কমা দিয়ে এখানে 13 বসাবো। এবার কিন্তু একসাথে পাচ্ছি না, গসাগু তো পেয়ে গেছি, যে সংখ্যাটি দিয়ে গেছে সেটি আমাদের গসাগু। তাহলে সুতরাং এখানে যদি লিখি, তাহলে সুতরাং লিখব গসাগু আমরা প্রথমেই পেয়ে গেছিলাম, সেটা কত? 31, অর্থাৎ 31। কেন 31 দিয়ে দুইজনকে ভাঙতে পেরেছি, তারপরে 6 আর 13কে কিন্তু কোনো সংখ্যা দিয়ে একসাথে পাবো না। তাহলে লসাগু সমান, এবার 6 দিয়ে যদি আমরা ভাঙি তাহলে 6 অক্ষ 6, 6-এর ঘরে নামাতে 13কে পাচ্ছি না, তাহলে 13 নামবে। এরপর আমরা 13 দিয়ে যদি করি তাহলে 1কে পাচ্ছি না, 13কে 13 পাচ্ছি। 31 6 13 গুণ করলে লসাগু হয়ে যাবে, কেন কি এখানে 1 গুণ করা না করা সমান। তাহলে সবগুলো সঙ্গে অর্থাৎ 31 গুণন 6 গুণন 13 সমান, তাহলে আমরা প্রথমে 31 দিয়ে 6কে গুণ করে নিই। 6কে 6, 3 6 18, কত পেলাম? 186। তাহলে 31 আর 6 গুণ করে 186, তার সাথে আবার 13 গুণ করব, এটার সাথে আবার 13 গুণ। 3 6 18 8, হাতের 1, 3 8 24 আর একে 25-এর 5, হাতে 2, 3 অক্ষ 3 আর 2 যোগ করলে পরে 5, 1 দিয়ে 6 অক্ষ 6, 1 দিয়ে 8 অক্ষে 8, 1 দিয়ে 1 অক্ষে 1, তাহলে 8, 5 5 10 0, না 6 5 11 1, হাতের 1, তাহলে এটা 9, 9 5 14 4, হাতের 1, তাহলে 2418।
তাহলে এখানে বসাবো 2418। সুতরাং গসাগু গুণন লসাগু সমান, তাহলে গসাগু হচ্ছে 31 আর লসাগু হচ্ছে 2418। এবার এই দুটো সংখ্যা গুণ করে নিতে হবে। 2418 এর সাথে 31 গুণ করব। আটকে 8, এককে 1, চারক্ক 4, দুই অক্ষ 2, তিন আষ্টে চব্বিশে 4, হাতে থাকলো 2, তিন অক্ষ 3, 3 আর 2 যোগ করলে পরে 5, 3 4 12 2, হাতের 1, 3 দুগুণে 6 আর একে 7। তাহলে 8, 4 আর একে 5, 5 4 9, 2 2 যোগ করলে 4, তাহলে 74,958। 7 4 9 5 8। এরপর যে সংখ্যা দুটি ছিল সেই সংখ্যা দুটোর গুণফল করতে হবে, কেন এখানে স্পষ্ট বলে দেওয়া আছে সংখ্যা দুটির গুণফল আর তাদের যে লসাগু আর গসাগু আছে তার গুণফল, সেটা তো করলাম, তাই লিখব সংখ্যা দুটোর গুণফল। তাহলে সংখ্যা দুটি হচ্ছে 186 গুণন 403। তাহলে 186 এর সাথে 403 যদি গুণ করি, 3 6 18 8, হাতের 1, 3 আষ্টে 24 আর একে 25-এর 5, হাতে 2, 3 অক্ষ 3 আর 2 যোগ করলে পরে 5, 0 দিয়ে 6কে গুণ করলে 0, 0 দিয়ে 8কে গুণ করলে 0, 0 দিয়ে 1কে গুণ করলে 0, 4 6 24-এ 4, হাতে থাকলো 2, 4 আষ্টে 32, 33 34, 34-এ 4, হাতে থাকলো 3, 4 অক্ষ 4, 4 আর 3 যোগ করলে পরে 7। তাহলে 8, 5-এর সাথে 0 যোগ করলে 5, 5 আর 4-এ 9, 4-এর সাথে 0 যোগ করলে 4, 7।
আচ্ছা, একটুখানি কারেক্ট করে নিই। 3 6 18, 8 হাতে থাকলো 1, 3 8 24 আর 1 25, 25-এর 5 হাতে থাকলো 2, 3 অক্ষ 3, 3 আর 2 যোগ করলে 5, 0 দিয়ে 0 0, ওকে। 4 6 24-এর 4 হাতে থাকলো 2, 4 8 32, 33 34, 34-এর 4 হাতে থাকলো 3, 4 অক্ষ 4, 4 আর 3 যোগ করলে 7, তাহলে 8 5 9 4, 7 4 9 5 8, ওকে ঠিক আছে। তাহলে 7 4 9 5 8, তাহলে সংখ্যা দুটির গুণফল আর লসাগু গসাগুর গুণফল কিন্তু সমান। তাহলে উত্তরটি এইভাবে লিখব যে সুতরাং সংখ্যা দুটির গুণফল সমান গসাগু গুণন লসাগু। এরপর পার্ট নাম্বার 32-তে আমরা 13 দাগের অঙ্কগুলো করব।